আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আজকে আমি মলাইয়া মাছের ঝোল রান্না করব, ঠিক আছে? কিভাবে রান্না করি দেখেন। এই যে দেখেন, মলাইয়া মাছ একদম পরিষ্কার করে রাখছি। এখন মলাইয়া মাছগুলো ঝোল করব। আর এই মলাইয়া মাছের ঝোল সাবা বেড়াবো অনেক পছন্দ করে। দেখেন আমি কিভাবে রান্নাটা করি। দিয়ে তেল দিয়ে দিলাম, কতগুলো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে একদম বাদামি কালার করে ভাইজা নিব। যেহেতু ছোট মাছ, আর একটু তেল দিয়ে দিলাম, ভালো করে ভাইজা নেই। এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হইছে আমি টমেটো। এই যে এই জায়গায় আছে ছোট ছোট দুইটা টমেটো। তারপরে দিয়ে দিব হইছে একটু লবণ। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়াতে হয় কি, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই জায়গায় দিয়ে দিব একটু বাটা মরিচ, এই যে। আর আমি কিন্তু রসুন কুচি দিছি, রসুন বাটা দিব না, রসুন কুচি দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব একটু বাটা হলুদ। একটু বাটা হলুদ দিয়ে দিলাম। আর কিছুই দিব না, এখন একটু ডাইকা দিব, যাতে টমেটোটা একদম সিদ্ধ হয়ে একদম গলা গলা হয়। একটু ডাইকা দেই। যে টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভালো করে একদম কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পানি। মশলার যে একটা কাঁচা কাঁচা গন্ধটা চলে যায় এইভাবে কষাইলে। কষাই নিলাম, যেহেতু এটা বাটা মশলা। এখন আমি দিয়ে দিব হইছে মলাইয়া মাছগুলা। এই যে একদম ভালো করে কষলে কষলে ধুইয়া পরিষ্কার করে রেখে দিছি। সবগুলা মলাইয়া মাছের মাথা ছাড়া করে নিছি, কারণ সাবাবের আব্বু মাথা খাইতে পারে না, আমার বাচ্চারাও খাইতে পারে না। আর মলাইয়া মাছ যদি ভালো করে না ধুন তাহলে কিন্তু তিতা লাগবো, ঠিক আছে? একদম অনেকক্ষণ লাগাইয়া কষলাইয়া কষলাইয়া ধুইতে হইব।
এই যে এখন আমি এটারে ডাইখা দিমু, মাছগুলো একটু কষানো হোক, তারপরে একটু ঝোল দিয়ে দিব, একটু ভালো করে কষানো হোক। এই যে মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে কষানোর কারণ কি, মাছটার ভিতরে যাতে মশলাটা যায় আর লবণ মরিচ সব কিছু যাতে ঢুকে, এই কারণে এভাবে কষাই নিলাম। এখন হালকা একটু ঝোল দিয়ে দিব, যেহেতু এটা মলাইয়া মাছের ঝোল করব। ছোটো মাছের ঝোলই কিন্তু ভালো লাগে। শেষ, আর দিব না। এখন আমি এটারে ডাইখা দিব। উঠানোর সময় ভালো করে ডাইখা দিই, ফুইটা সারলে উঠানোর সময় ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই যে আমি এখন মাছের ঝোল হয়ে গেছে প্রায়, রান্না আমার শেষ। এখন আমি ধনিয়া পাতা একটু দিয়ে দিব। এই যে দেখেন, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো একটু সিদ্ধ হইলেই নামাই নিব, হালকা 2-3 মিনিটের জন্য ডাইকা দিব। একটু ডাইকা দেই, ধনিয়া পাতাটা সিদ্ধ হোক, তারপরে নামাই নিব। এই যে আমার রান্না শেষ, মলাই মাছের ঝোল, ধনিয়া পাতাও সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ঝোল না হলে ভালো লাগে না, ছোট মাছের ঝোল। আমার ঘরের সবাই এরকম ঝোল ঝোল ছোট মাছের রান্নাটা খুবই পছন্দ করে। ঠিক আছে, এখন আমি নামাই নিব। এই যে আপু ভাইয়েরা, কীরকম হয়েছে বলেন তো, কমেন্টসে জানাইবেন। আল্লাহ হাফেজ।